ছবিটা দেখেই বুঝতে পারছো পুজোর ছবি। তো হ্যাঁ, পুজো হচ্ছে। এটা বাড়ির প্রতিষ্ঠিত ঠাকুর, সেই বাৎসরিক পুজো হয় প্রতি বছর। এটা হচ্ছে ভোগ রান্না হবে। ঘরের ভিতর দাদা বৌদি সত্যনারায়ণের পুজো হচ্ছে। দেখুন, ব্রাহ্মণ মশাই মন্ত্র বলছেন, দাদা বৌদি পুজোতে বসেছে। বাড়ির ভেতরটায় পুরো এখানে সত্যনারায়ণে বসিয়ে সত্যনারায়ণের পুজো হচ্ছে, সিন্নি দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ছোট্ট ভিডিও,
সংকল্প
দেখতে থাকো, সুন্দর ভিডিও।
সন্তু।
এখানে বাইরে যজ্ঞ হচ্ছে, তো এখানেই ভোগ রান্না হচ্ছে শিবের। তো কিছু ফটো, এটা বৌদি, এটা দাদা গরমে সবাইকে লস্যি খাওয়াচ্ছে। এটা মায়ের ফটো, মন্দির। এটা হচ্ছে কি ভোলেনাথ, এটাও শিব ঠাকুর, সুন্দর। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ছোট্ট ভিডিও।